যুব সমাজের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখে চরমনাই সিনিয়র নয়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যার সঞ্চালনায় আজকে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে মারানা নেশার উদ্দিন কেন্দ্রীয় সভাপতি ইসলামী যুব আন্দোলন সহ আজকের এখানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের যুব আন্দোলনের নেতৃবৃন্দ আমার প্রাণ প্রিয় সাংবাদিক ভাইয়েরা বোনেরা আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি অবরাকাত আজকের বিষয়ে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে হবে কারণ আমরা আজকের বাংলাদেশে যেই বিশিষ্ট ব্যক্তির নেতৃত্বে গত কয়েকদিন আগে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন পেয়েছি সেই নেতৃত্ব স্থানীয় ব্যক্তির মধ্যে একজন হচ্ছে মুফতি ফয়জুল করিম আজকে তিনি এখানে উপস্থিত তার বক্তব্য আমরা শুনবো আপনারা জানেন ছাত্র জনতার এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে এই স্বাধীনতা যে ভোগ করছি তার উজ্জ্বল দৃষ্টান্ত আমি ডক্টর ফয়জুল কারণ দীর্ঘ ছয় বছর পর্যন্ত ফেসিবাদের কবলের কারণে অরাজনৈতিক একটি পরিবেশের কারণে বাংলাদেশের গুম খুন হত্যার কারণে বিদেশে জীবনযাপন করতে এই প্রথম কোন গোলটি বৈঠকে স্বাধীন বাংলাদেশে উপস্থিত হতে পেরেছি যে ঐক্যবদ্ধ সরকার থাকলে দেশীয় সরকার থাকলে যে মানুষের বিজয় হয় তার দৃষ্টান্ত হচ্ছে আপনারা জানেন যখন বাংলাদেশের রেমিটান্স যোদ্ধা সাতান্ন জন ব্যক্তি বিদেশের কারাগারে বাংলাদেশের মুক্তি আন্দোলনে অংশগ্রহণের কারণে তারা গিয়েছিলেন তখন এই দেশের সরকার বলেছিল যারা কারাগারে গিয়েছে ওই দেশের দোষের কারণে গিয়েছে তাদের না এবং সরকার করে নাই শেখ হাসিনা করে নাই এমবাসি করে নাই বরং যারা অট্ট হাসি দিয়েছে কিন্তু প্রমাণ হয়েছে একটি শক্তিশালী সরকার থাকলে তাদেরকে মুক্ত করা সম্ভব আমি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি একটা টেলিফোনের মাধ্যমে সাতান্ন জন ব্যক্তিকে মুক্ত করে দিয়েছেন এজন্য আমাদের এই বাংলাদেশের সকল যুব সমাজের পক্ষ থেকে তাকে এবং তার সরকারকে ধন্যবাদ জানাই আজকে আপনারা জানেন এখানে সিংহবাগ নেতৃবৃন্দ আলেম সমাজ থেকে উপস্থিত হয়েছেন আমাদের আলেমদের মধ্যে ঐক্যবদ্ধের যে প্রক্রিয়া চলমান রয়েছে এই চলমান প্রক্রিয়াকে আজকের ত্বরান্বিত করছেন মুফতি ফয়জুল করিম সাহেব আল্লাহ পাক তার হায়াতে পারাকা দান করুক তার নেতৃত্বে বাংলাদেশের সমগ্র মুসলমান এবং ইসলামপন্থী নাগরিকদের ঐক্য আরো সুসংহত হবে সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের দেশ গঠন করতে হবে যদি দেশ গঠন করতে হয় তাহলে সকলে মিলে যে বলেছেন সেটা হচ্ছে আওয়ামী ফেসিজমের সকল তন্ত্রমন্ত্র ভেঙে চুরে চুরমার করতে হবে আর যদি সেটা করতে হয় আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি প্রশাসনে এখন সময় এসেছে আপনাদের মতো আলেম সমাজের মধ্য থেকে যুব সমাজের মধ্য থেকে পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সমগ্র জায়গায় নির্দ্বিধায় তাদেরকে নিয়োগ প্রদান করতে হবে তাহলেই আপনারা এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশ অবশ্যই সুসংহত থাকবে নিরাপদে থাকবে নিরাপদে মানুষ তাদের জীবনযাপন করতে পারবে অতএব সেই কাজটি আপনারা শত দ্রুত সম্ভব করবেন আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে সেনাবাহিনীকে নৌবাহিনীকে বিমান বাহিনীকে ধন্যবাদ জানাই কারণ তারা নির্লসভাবে আওয়ামী লীগের শত ষড়যন্ত্রের পরেও বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছে তারা যে সহযোগিতা করছে এই সহযোগিতাটা আমরা আগামী দিনের সবাই মিলে সম্মিলিতভাবে এই সরকারকে করতে চাই যতক্ষণ পর্যন্ত এই সরকার স্টাবল একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে না পারবে ততদিন পর্যন্ত আমরা তাদের সাথে থেকে যুব সমাজ তাদের জন্য কাজ করব এবং আগামীর একটি সুন্দর সোনার বাংলাদেশ গঠন করব সেই প্রত্যাশা ব্যক্ত করছি আজকের এই সাংবাদিক সমাজ যারা আজকের নিরপেক্ষতার দৃষ্টিতে লিখছেন বলছেন করছেন এই নিরপেক্ষতা আগামী দিনেও যাতে কোনো সরকার আসলে সেটার যাতে পরিবর্তন না হয় সেই প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি